আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন 10টি স্ট্রাকচার নিয়ে কথা বলবো যে স্ট্রাকচারগুলো মূলত অনেক কমন, অনেকবার ব্যবহার হয় স্পোকেনের ক্ষেত্রে। আপনি যদি দৈনন্দিন ইংলিশ সেন্টেন্স বানাতে চান, মেক করতে চান, সেক্ষেত্রে আপনার এই স্ট্রাকচারগুলো বারবার ঘুরে ফিরে এই স্ট্রাকচারগুলোই আসবে। সো আপনি ইংরেজি শেখা শুরু করতে পারেন এই 10টি স্ট্রাকচারের ব্যবহার দিয়েই। বলে রাখা ভালো, আজকের ভিডিওটি মূলত বিগিনারদের জন্য, যারা ইংরেজি শেখা শুরু করেছেন কেবলমাত্র অথবা শুরু করতে যাচ্ছেন। সো আপনি যদি অনেক অ্যাডভান্স লেভেলের লার্নার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ভিডিওটা স্কিপ করেও যেতে পারেন, সমস্যা নেই। So let's start the video. আজকের ভিডিও প্রথমে আমরা ক্যানের ব্যবহার শিখব। বলে রাখা ভালো, ক্যান একটি মডাল ভার্ব, আর আপনারা জানেন মডাল ভার্বের পরে সবসময় ভার্বের একটি বেস ফর্ম হয়। সো এই জন্য আমাদের ক্যানের পরে একটি ভার্বের বেস ফর্ম দিতে হবে। তাহলে স্ট্রাকচারটি দাঁড়ালো কি? Can plus ভার্বের base form. For example, I can fly, আমি উঠতে পারি। আসলে আমি উঠতে পারি না, যাই হোক। I can sleep, আমি ঘুমাতে পারি। I can read, আমি পড়তে পারি। তাহলে আমি হাঁটতে পারি, এটার ইংরেজি কি? হাঁটার ইংরেজি কি? ওয়াক। তাহলে I can ভার্বের বেস ফর্ম দিয়ে দেন ওয়াক, I can walk, আমি হাঁটতে পারি। খুব সহজে একটি স্ট্রাকচার। সো আপনারা ক্যান দিয়ে এরকম অনেক সেন্টেন্স বানাতে পারেন। দ্বিতীয় স্ট্রাকচারটি হলো কুড। কুডের ব্যবহার। কুডের পরে ভার্বের বেস ফর্ম হয়, কারণ কুডও একটি মডাল ভার্ব। সো could মূলত, ক্যান মূলত কোনো কিছু পারা, কোনো কিছু বর্তমানে পারেন, এবং কুড হলো কোনো কিছু অতীতে পারতেন। Simple. I could play cricket, আমি ক্রিকেট খেলতে পারতাম। I could play football, আমি ফুটবল খেলতে পারতাম। তাহলে আমি হাঁটতে পারতাম, হাঁটতে তো এখনও পারেন অবশ্যই। তো আমি হাঁটতে পারতাম, এটার ইংলিশ কি? I could walk. আমি যেতে পারতাম, সেটার ইংরেজি কী হবে? I could, যাওয়ার ইংলিশ কি? গো। তাহলে গো একটি verb base form. So I could go, আমি যেতে পারতাম। খুব সিম্পল। সো could দিয়ে কোনো কিছু অতীতে পারতেন এরকম বোঝায়। তৃতীয় যে স্ট্রাকচার সেটি হলো এবল টু, কোনো কিছু করতে সক্ষম। একরকমই প্রায়। ক্যান দিয়ে কোনো কিছু করতে পারেন, কোনো কিছু করতে পারি, আর এবল টু হচ্ছে গিয়ে কোনো কিছু করতে পারতে সক্ষম, একই কথা প্রায়। So I am able to do it, আমি এটি করতে সক্ষম। I was able to do it, আমি এটি করতে সক্ষম ছিলাম। এটি হলো পাস্ট টেন্স, এই জন্য ওয়াজ হয়েছে। সে এটি করতে সক্ষম, she is able to do it. Say football খেলতে সক্ষম, he is able to play football. Simple. So able to হলো, এবল টু এর পর ভার্বের বেস ফর্ম হবে, আর এবল টু হলো কোনো কিছু করতে সক্ষম, এরকম অর্থ বোঝায়। 4 নম্বর যে স্ট্রাকচার, আজকে স্ট্রাকচারগুলো খুব সহজ হচ্ছে, তাই না? সো আমি আগে বলেছি আজকের ক্লাসটি বিগিনারদের জন্য, সো খুব সহজ হলেও কিছু করার নাই। পরে এবার আমরা যা বলতেছিলাম, 4 নম্বর যে স্ট্রাকচার সেটি হলো have to, কোনো কিছু করতে হবে। সো এটাও খুব কমন, আপনি দেখবেন হ্যাভ টুর ব্যবহার অনেক প্রচুর স্পোকেনের ক্ষেত্রে। সো have to অর্থ কোনো কিছু করতে হবে। তাহলে I have to do it, আমাকে এটি করতে হবে। Have টুর পরে ভার্বের base form do, I have to do it, আমাকে এটি করতে হবে। আমাকে সেখানে যেতে হবে, I have to যেতে হবে, যাওয়ার ইংলিশ কি? গো। গো হলো ভার্বের base form. So I have to go, সেখানে কি? There. I have to go there, আমাকে সেখানে যেতে হবে। তাকে এখানে আসতে হবে, Simple, he has to come here. এখানে আবার have to না হলে হ্যাজ টু হলো, কারণ হি হলো third person singular number. Third person singular number হলে have to হবে না, হ্যাজ টু হবে। So he has to come here, তাকে এখানে আসতে হবে। তাকে সময় মতো ঘুমাতে হবে। He has to sleep on time. বলে রাখা ভালো, অন টাইম মানে কোনো কিছু সময় মতো করা। তাহলে তাদেরকে খেতে হবে, এটার ইংরেজি কি বলেন তো? They have to eat, তাদেরকে খেতে হবে। They have to eat, eat খেতে হবে, ওই যে খাওয়া, ইট হলো verb base form. They have to eat verb base form হয়েছে have to এর পর। Have to কিন্তু একটি modal verb. So they have to eat, তাদেরকে খেতে হবে। খুব সিম্পল। এই স্ট্রাকচারটি অনেক সিম্পল হলেও এই স্ট্রাকচারটির ব্যবহার প্রচুর পরিমাণে স্পোকেনের ক্ষেত্রে। বিশ্বাস না হলে আপনার ফিউচারে দেখেন। 5 নাম্বারটি হলো must. Must plus verb base form. Must একটি মডাল ভার্ব। মাস্ট মানে কোনো কিছু অবশ্যই করতে হবে। Have to মানে কোনো কিছু করতে হবে। খেয়াল করেন, have to মানে কোনো কিছু করতে হবে, কিন্তু মাস্ট দিয়ে আরও জোরালোভাবে বোঝায় অবশ্যই করতে হবে। So I must do it, আমাকে এটি অবশ্যই করতে হবে। He must do it, তাকে এটি অবশ্যই করতে হবে। They must go there, তাদেরকে অবশ্যই সেখানে যেতে হবে। তাহলে তাকে অবশ্যই এখানে আসতে হবে, এটা ইংরেজি কী হবে? He must come here, তাকে অবশ্যই এখানে আসতে হবে। খুব সিম্পল। এরপরে আসি 6 নম্বর যে স্ট্রাকচার, সেটি হলো ওয়ান্ট টু। এটাও খুব কমন একটি স্ট্রাকচার। সো ওয়ান্ট টু মানে কোনো কিছু করতে চাই। I want to go there, আমি সেখানে যেতে চাই। I want to, আমি চাই। গো, গো ভার্বের বেস ফর্ম, যাওয়ার English go. So go there, সেখানে। খুব simple. I want to go there, আমি সেখানে যেতে চাই। I want to walk, আমি হাঁটতে চাই। I want to swim, আমি সাঁতার কাটতে চাই। সো ওয়ান্ট টু মানে কোনো কিছু করতে চাওয়া বোঝায়। 7 নম্বর যে স্ট্রাকচার সেটি হলো উড লাইক টু। এটা মূলত ওয়ান্ট টুর মতনই কোনো কিছু করতে চাওয়া, কিন্তু উড লাইক টু মূলত একটু পোলাইটলি বলে, মানে সিনিয়রদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আপনি, টিচারের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যেমন আপনি আপনার সমবয়সী একজন ফ্রেন্ডকে বলতে পারেন যে I want to come, আমি আসতে চাই। কিন্তু আপনি যদি শিক্ষকের সামনে বলেন, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে I would like to come, আমি একটু আসতে চাচ্ছি, আমি আসতে চাচ্ছিলাম, মানে একটু পোলাইটলি বলে, একটু ভদ্র ভাষায় উড লাইক টু। তাহলে উড লাইক টু কিন্তু কোনো কিছু করতে চাওয়া, এবং এরপরে ভার্বের একটি বেস ফর্ম হবে। So I would like to walk, আমি হাঁটতে চেয়েছিলাম স্যার, আমি হাঁটতে চাই। Sir I would like to walk, আমি হাঁটতে চাই। আপনার বড় ভাই হলে brother, I would like to go there, আমি সেখানে যেতে চাই। সো বড় সিনিয়রদের ক্ষেত্রে আপনি উড লাইক টু ব্যবহার করতে পারেন, এবং আপনার সমবয়সী অথবা জুনিয়রের ক্ষেত্রে আপনি ওয়ান্ট টু ব্যবহার করতে পারেন। দোনোটার অর্থ হলো কোনো কিছু করতে চাওয়া। এরপরে আসি শুড। শুডের ব্যবহার। শুড মূলত এটাও খুব সহজ। শুড মানে কোনো কিছু করা উচিত। তাহলে আমাকে পড়া উচিত, আমার পড়া উচিত, এটার ইংরেজি কী হবে? I should read. আমাকে রেগুলার পড়া উচিত, I should read regularly. আমার খাওয়া উচিত, I should eat. তোমার ঘুমানো উচিত, এটার ইংরেজি কী হবে বলেন? You should sleep, তোমার ঘুমানো উচিত। শুড, শুডের পর একটি ভার্বের বেস ফর্ম হবে, খুব সিম্পল। সো তাদের যাওয়া উচিত, they should go, তাদের যাওয়া উচিত। তার যাওয়া উচিত, he should go, তার যাওয়া উচিত, একদম সিম্পল।
রহিমের যাওয়া উচিত, Rahim should go. তাহলে আমরা বুঝলাম শুড মানে কোনো কিছু করা উচিত এবং শুডের পরে ভার্বের একটি বেস ফর্ম হবে। এখন আসি ইউজ টু এর ব্যবহার। ইউজ টু দিয়ে মূলত অতীতে কোনো কিছু করতে আপনি অভ্যস্ত ছিলেন অথবা অতীতে কোনো কিছু রেগুলারলি করতেন, এরকম অতীতের কোনো একটি অভ্যাস বোঝায়। এবং ইউজ টু এর পরে অবভিয়াসলি ভার্ব বেস ফর্ম হবে এবং এটি আপনি স্পোকেনের ক্ষেত্রে অনেক ব্যবহার করতে দেখবেন, ভবিষ্যতে আপনিও ব্যবহার করবেন। সো আমি অতীতে কফি খেতাম রেগুলারলি, ইংলিশ কি I use to take, এখানে টেক ব্যবহার হয়েছে, কফির ক্ষেত্রে টেক ব্যবহার হয়, কফির ক্ষেত্রে খাওয়া ইট হয় না, টেক ব্যবহার হয়। So I use to take coffee regularly, আমি প্রতিদিন কফি খেতাম। I use to take tea regularly, আমি প্রতিদিন চা খেতাম। তাহলে আমি ইউনিভার্সিটিতে প্রতিদিন যেতাম, এটা ইংরেজি কী হবে? I use to go to university regularly. আমি বাসায় প্রতিদিন যেতাম, এটা ইংরেজি কী হবে? I use to go to home regularly. So আপনি অতীতে কোনো জিনিস রেগুলারলি করতেন অথবা অতীতে কোনো জিনিস করতেন, এটার ক্ষেত্রে আপনি ইউজ টু ব্যবহার করতে পারেন এবং ইউজ টুর পরে একটি ভার্বের বেস ফর্ম বসাতে হবে। I use to eat, আমি খেতাম, সিম্পল। সর্বশেষ যে স্ট্রাকচার, 10 নম্বর যে স্ট্রাকচার, সেটি হলো ফিল লাইক। ফিল লাইক মানে কোনো কিছু করতে ইচ্ছে করছে। ফর এক্সাম্পল, আপনার এখন ঘুমাতে ইচ্ছে করছে, এখনই, রাইট now. So আপনি বলতে পারেন I feel like sleeping right now, আমার ঠিক এখনই ঘুমাতে ইচ্ছে করছে। আমার ভাত খেতে ইচ্ছে করছে, I feel like eating rice. এবং বলে রাখা ভালো, ফিল লাইকের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হবে না, ভার্বের সাথে আইএনজি হবে। সবগুলোই বললাম ভার্বের বেস ফর্ম হবে, কিন্তু এই ফিল লাইকের পরে ভার্বের সাথে আইএনজি হবে। So I feel like eating, আমার খেতে ইচ্ছে করছে। I feel like going there, আমার সেখানে যেতে ইচ্ছে করছে। ফিল লাইক হবে, তারপরে গো থেকে আইএনজি হয়ে গোয়িং হবে। I feel like going, আমার যেতে ইচ্ছে করছে। তাহলে আমরা বুঝলাম ফিল লাইক তারপরে ভার্বের সাথে আইএনজি, এটার অর্থ কোনো কিছু করতে ইচ্ছে করা। They feel like coming here, তাদের এখানে আসতে ইচ্ছে করছে। সো আপনার হোমওয়ার্ক হচ্ছে ফিল লাইক দিয়ে আপনি অনেক সেন্টেন্স বানাবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।